দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। এখন আমি এসেছি আলাইনা ফার্নিচার। তো এই দোকানে কি কি ভিডিও আছে, অর্থাৎ মানে কি কি ফার্নিচার আছে সেগুলো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো। এর জন্য অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আপনাদেরকে ভালো লাগবে। নতুন নতুন ডিজাইনের ফার্নিচারগুলো সম্পর্কে আপনারা জানতে পারবেন এবং সেগুলো খুব সহজে এসে এখান থেকে কিনতে পারবেন। তো শুরুতেই এখানে আলাইনা ফার্নিচারে যে ভাই আছেন তার সঙ্গে আমরা পরিচিত হব। ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আশরাফ আলী।
আচ্ছা, আপনাদের দোকানের নাম?
আমাদের দোকানের নাম হইলো আলাইনা ফার্নিচার।
আচ্ছা, আপনাদের এখানে কি কি পাওয়া যায় একটু বলবেন।
আমাদের এখানে বেসিক্যালি আমরা বিক্রি করি চিটাগাং সেগুন, যেটা অরিজিনাল চিটাগাং সেগুন, এই সেগুনের মাল আমরা বিক্রি করি এবং রংপুরের মধ্যে শুধু আমাদের এখানে চিটাগাং সেগুন আমরা বিক্রি করি। আর আমাদের এখানে বিভিন্ন আইটেমের ফার্নিচার আছে, আপনার ওয়ার্ড্রোব, তারপরে আপনার আছে শোকেস, আলমারি, তিন পাল্লা আলমারি, খাট, ড্রেসিং টেবিল এবং আমাদের এখানে আরও বিশেষত্ব কিছু জিনিস আছে যেগুলো হলো জাহাজের ফার্নিচার।
আচ্ছা
আমরা চট্টগ্রামে জাহাজের কিছু ফার্নিচারও আমরা আলমারি কিছু ফার্নিচার আমরা বিক্রি করি। তো চাইলে আমাদের দেখাইতে পারি ভাই। এখানে আমাদের একটা শোকেস আছে, এটা আপনার লেন্থ হলো পাঁচ ফিট, হাইট হলো আপনার সাড়ে ছয় ফিট। এবং আমরা এই শোকেসটা আপনার ভিডিও দেখে যদি কেউ আসে, আমরা নর্মালি বিক্রি করি চল্লিশ হাজার, ভিডিও দেখে যদি কেউ আসে আমরা সেক্ষেত্রে আমরা পঁয়ত্রিশ হাজার টাকায় আমরা রাখতে পারবো। তো এবার এটা হলো আমাদের চিটাগং সেগুন এবং আপনাদের এই নিচে এই ফাইবারগুলো দেখে আপনারা বুঝবেন চিটাগং সেগুনের ফাইবারগুলো এরকমভাবে স্পষ্ট বোঝা যায়।
আচ্ছা, এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার। এটা কি কাঠ দিয়ে তৈরি করছেন? আচ্ছা
আর সেগুনের কালারটা হবে আপনার হলদে টাইপের একটু, যেটা চিটাগং সেগুন এটা আপনার হলদে টাইপের হবে চিটাগং সেগুনের কালারটা।
আচ্ছা
এর পাশাপাশি আমাদের কিছু আলমারি আছে, দুই পাল্লার আলমারি, এবং আলমারির সাইজ হলো আপনার চার ফিট এবং ভিতরে গভীর হলো আপনার বিশ ইঞ্চি।
আচ্ছা,
তো চাইলে আমরা আলমারির ভিতরটাও দেখাই দিতে পারি। এই ভিতরে আলমারির ভিতরটা আছে, এখানে আমরা দেখে দেখতে পারি।
এটা ব্যাক সাইডে কি কাঠ ব্যবহার করা হয়েছে?
এটা ব্যাক সাইডে আমরা গর্জন ফ্লাই আমরা দিচ্ছি সিক্স মিলি ফ্লাই, পিছনে আমরা ফ্লাই ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা
এর পাশাপাশি আপনার আছে আমাদের বড় খাট, কিছু ছোট খাট আছে।
আচ্ছা,
তো আমাদের এই যে পাঁচ ফিটি খাট আছে, আমাদের এখানে ছয় ফিটি খাট আছে এবং খাটটা আমাদের অত্যন্ত চড়, খুব বেশি ডিজাইনে করা। এই ডিজাইনটা দেখতে পারেন আপনাদের খাটটার। আমাদের এখানে এই খাটটার দাম হলো আমরা হলো পঁচপান্ন হাজার বিক্রি করি।
এটার দাম?
যদি কেউ ভিডিও দেখে আসে সেক্ষেত্রে আমরা পঁয়তাল্লিশ হাজার টাকা আমরা রাখতে পারবো। আর আমাদের পাঁচ ফিটি যেটা খাট আছে ছোট সিঙ্গেল খাট, এটা আমরা বিক্রি করি তিরিশ হাজারে।
আচ্ছা আচ্ছা
যদি ভিডিও দেখে কেউ আসে বলে আমরা তাহলে পঁচিশ হাজারে রাখবো আমরা।
আচ্ছা আচ্ছা,
এর পাশাপাশি আরও খাট আছে, এগুলো আমরা পঁয়ত্রিশ হাজার বিক্রি করি, আমরা তিরিশ হাজারে এই খাটগুলো আমরা দিতে পারবো, সেল করতে পারবো। আর আমাদের এখানে বেসিক্যালি আলমারি আছে, জাহাজের আলমারি। জাহাজের আলমারিগুলো আপনারা দেখতে পারেন।
জাহাজের আলমারি বলতে এগুলা জাহাজে থাকে আর কি।
এগুলো আমাদের শিপের, চিটাগাংয়ের শিপ আছে, শিপের আমরা আলমারি, শুধু রংপুরে আমাদের এখানে শিপের আলমারি বিক্রি করা হয়।
আচ্ছা, এগুলো কি দিয়ে তৈরি?
এগুলো হলো বিদেশি বোর্ড। এই বিদেশি বোর্ডগুলো আপনার টেকসই সর্বনিম্ন আপনার গ্যারান্টি থাকবে বিশ বছর।
আচ্ছা আচ্ছা,
বিশ বছরের মধ্যে মালে যদি কোনো সমস্যা থাকে আমরা পুরো সার্ভিসিং ফ্রি।
আর আমাদের যে সেগুন কাঠগুলো আমরা এই খাট এই আলমারিগুলো আমরা বিক্রি করি সাড়ে নয় হাজার টাকা।
এটার দাম কীরকম?
যদি আপনার ভিডিও দেখে কেউ আসে আমরা আট হাজার টাকা আমরা সেল করব এই আলমারিগুলো।
জি। তার পরবর্তীতে আরেকটি দেখতে পাচ্ছি।
পরবর্তীতে আরেকটা আলমারি আছে, জাহাজের আলমারি, এটাও অনেক সুন্দর এবং ভিতরে অনেক কাজ আছে ভিতরে। এই হলো আলমারি, আপনার ভিতরটাও দেখাই দিতে পারেন। ভিতরে আপনার র্যাক আছে, কাপড় রাখার র্যাক আছে ভিতরে দেখা যায়।
আচ্ছা, এগুলোর প্রাইস কত?
এগুলো প্রাইসও আপনার আট হাজার টাকা, আমরা বিক্রি করি সাড়ে নয় হাজার।
আট হাজার।
যদি ভিডিও দেখে আসে আট হাজারে দিতে পারবো।
আট হাজার।
এর পাশাপাশি আপনার ওয়ার্ড্রোব আছে, কি ডাইনিং টেবিল, ডাইনিং টেবিল এটাকে বলা হয় ভিক্টোরিয়া ডাইনিং টেবিল।
এখানে ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি, এটার দাম কেমন? আচ্ছা
এটা এখনো কাজ পরিপূর্ণ হয়নি, আমাদের মাল সব আসে রাঙামাটি থেকে, চিটাগাং সেগুনের যে মালগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এটা ভিক্টোরিয়া ডাইনিং টেবিলের সাড়ে পাঁচ বাই সাড়ে তিন আছে।
জি
তো এটা আমরা বিক্রি করতেছি বেসিক্যালি সত্তর হাজার। যদি কেউ ভিডিও দেখে আসে এখানে আমরা দশ পার্সেন্ট ছাড় দিতে পারবো, সেক্ষেত্রে হবে তেষট্টি হাজারে।
জি, তেষট্টি হাজার। আচ্ছা,
আর এর পাশাপাশি আমাদের ওয়ার্ড্রোব আছে আরেকটা,
ওয়ার্ডরোব আছে। আচ্ছা
এটাও চিটাগং সেগুনের ওয়ার্ড্রোব।
আচ্ছা,
তো এই ওয়ার্ড্রোবটা আমরা বিক্রি করতেছি আটত্রিশ হাজারে। কেউ যদি আসে সেই ক্ষেত্রে আমরা চৌত্রিশ হাজার টাকা রাখবো।
জি,
আর এর পাশাপাশি আমাদের বিভিন্ন ঢাকার লেকারের ফার্নিচারও আমরা বিক্রি করি। লেকারের ড্রেসিং টেবিল আছে, তারপরে আপনার লেকারের ওয়ার্ড্রোব আছে। এগুলো হলো ফুল মালয়েশিয়ান, এগুলো বিদেশি ফুল মালয়েশিয়ান কাঠের, মালয়েশিয়ান বোর্ডের আমরা লেকারের কিছু ফার্নিচারও আমরা দিচ্ছি।
জি।
এর পাশাপাশি ছোট একটা ডাইনিং টেবিল আছে।
উপরে চেয়ারগুলো কত করে প্রাইস?
উপরের চেয়ারগুলো হলো আমরা এগুলো বিক্রি করতেছি সাড়ে তিন হাজারে। যদি ভিডিও দেখে আসে সেক্ষেত্রে আমরা তিন হাজার টাকায় রাখবো।
তিন হাজার রাখা যাবে। তারপরে এখানে আরেকটি ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি।
আর ডাইনিং টেবিল আছে, ডাইনিং টেবিল এটা হলো আমাদের ছয় চেয়ারের ডাইনিং টেবিল, এটা পাঁচ ফিট বাই তিন ফিট। এটা বিক্রি করতেছি আমরা ষাট হাজারে। যদি কেউ আসে সেক্ষেত্রে আমরা পঞ্চাশ হাজার টাকায় রাখবো এই ডাইনিং টেবিলটা।
তারপরে এখানে আমরা একটা দেখতে পাচ্ছি, এটা কি জিনিস?
এটা হলো ড্রেসিং টেবিল, এটা হলো গোল্ড ড্রেসিং টেবিল, এটা অনেক বড় ড্রেসিং টেবিল, চার ফিট লম্বায়।
ড্রেসিং টেবিল। আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা
আর এটা আমরা বিক্রি করতেছি তিরিশ হাজার টাকায়। কেউ যদি ভিডিও দেখে আসে সেক্ষেত্রে আমরা সাতাশ হাজার টাকায় রাখবো।
আচ্ছা। তারপরে এখানে আরো আমরা দেখতে পাচ্ছি।
আর এর পাশাপাশি আপনার আছে ওয়ার্ড্রোব আছে, ওয়ার্ড্রোবটা হলো চার ডয়ার এবং সাইডে একটা পাল্লা আছে আমাদের এখানে।
জি, আচ্ছা আচ্ছা,
পাল্লার ভিতরে আমরা হ্যাঙ্গার রাখে রাখতে পারবেন, এখানে এখানে হ্যাঙ্গার সিস্টেম আছে। এবং এটা বিক্রি করতেছি আমরা চল্লিশ হাজার। আপনার ভিডিও দেখে আসলে সেক্ষেত্রে আমরা রাখবো হলো ছত্রিশ হাজার টাকায়, চার হাজার টাকা কমাই দিই।
জি।
আর আরেকটা আছে সিঙ্গেল ড্রেসিং টেবিল, এটাও চিটাগং সেগুনের, এটা আমরা বিক্রি করতেছি তেইশ হাজার টাকায়।
তারপর এখানে আরেকটা ড্রেসিং টেবিল আমরা দেখতে পাচ্ছি।
এবং যদি কাস্টমার ভিডিও দেখে আসে সেক্ষেত্রে আমরা এখানে রাখবো বিশ হাজার টাকায়।
আচ্ছা, এটা
এটা হলো আমাদের সাইড বক্স, বিছানার পাশে সাইড বক্স, এটা আমরা বিক্রি করতেছি চার হাজার। যদি কেউ আসে সেক্ষেত্রে আমরা বত্রিশশো টাকা এটা বিক্রি করবো। আচ্ছা, এর পাশাপাশি আমাদের জাহাজের আলমারি, হ্যাঁ এটা আমরা এটা সেল হয়ে গেছে, কাস্টমার একটা পছন্দ করছে এবং ভিতরটা এটা নিয়ে নিচ্ছে।
তারপরে এখানে জাহাজের আলমারি, এটার দাম
এটার দাম আমরা বিক্রি করতেছি আট হাজার টাকায়
আট হাজার। কিনতে আসলে ডিসকাউন্ট করে দেওয়া যাবে।
দেওয়া যাবে।
এর পাশাপাশি আমাদের বড় একটা ড্রেসিং টেবিল আছে, এটা আপনার সাইজ আছে পাঁচ ফুট, হাইট আছে আপনার সাত ফুট, এবং ভিতরে একটা মোড়াও আছে নিচে, এখানে বসে মানুষ ইয়া করতে পারবে, সাজতে পারবে।
আচ্ছা, হ্যাঁ, টুল সহ
এখানে বসে একটা মোড়াও আছে, ছোট সুন্দর মোড়া আছে। এই ড্রেসিং টেবিলটা আমরা এটা বিক্রি করতেছি চল্লিশ হাজার টাকায়, যদি কেউ আসে সেক্ষেত্রে আমরা রাখবো সাঁইত্রিশ হাজার টাকা।
এটা ফুল সেটের প্রাইস কত? সাঁইত্রিশ হাজার।
আমাদের একটা আলমারি আছে, এটা আমরা বিক্রি করতেছি পঁয়ত্রিশ হাজার টাকায়, যদি কেউ আসে সেক্ষেত্রে এটা বিক্রি করবো আমরা বত্রিশ হাজার টাকায়।
জি, বত্রিশ হাজার। জি, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
এই হলো আমাদের কাজ।
তো দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ দেখলেন আলাইনা ফার্নিচার। তো আপনারা যাতে খুব সহজেই এই দোকানটি খুঁজে পান এজন্য দোকানের ভিজিটিং কার্ডটি ভিডিওর মধ্যে অ্যাড করে দিলাম।
তারপরে আমাদের ভিডিওটা দেন, তারপরে আমাদের দোকানের ঠিকানাটা হইলো শাপলা থেকে কামারপাড়া বাস স্ট্যান্ড পার হয়ে একশো গজ সামনে মুলাটোল পাকার মাথা নজরুল চত্বরে আলাইনা ফার্নিচারে আপনারা আসতে পারবেন।
জি ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। তো দর্শক মণ্ডলী, আপনারা আমাদের ভিডিওটি দেখলেন, তো যদি আপনাদেরকে আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।